আমাদের ইতিহাস, ঐতিহ্য, সভ্যতা, সংস্কৃতি ও প্রত্নতাত্ত্বিক নিদর্শনের জন্য দেশের প্রত্যন্ত অঞ্চলে গিয়ে ভিডিও ধারণ করার ধারাবাহিকতায় এবারে আমরা চলে এসেছি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলায় মুড়াপাড়া নামক স্থানে। আমার পাশে যে স্থাপনাটি দেখতে পাচ্ছেন সেটা মুড়াপাড়া জমিদার বাড়ি, বর্তমানে মুড়াপাড়া ডিগ্রি কলেজ নামে পরিচিত। আজকে জমিদার বাড়ির সম্পূর্ণ তথ্য থাকবে এই ভিডিওতে। চলুন ভিডিওটা শুরু করা যাক।
শীতলক্ষ্যার কোল ঘেঁষে অবস্থিত এই মুড়াপাড়া জমিদার বাড়িটি যুগে যুগে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। নান্দনিক সৌন্দর্য আর শৈল্পিক কারুকার্য চোখের পলকেই যে কোনো দর্শনার্থীদের মন কেড়ে নেবে। প্রায় সাড়ে ষোলো একর জমি নিয়ে অবস্থিত এই জমিদার বাড়িতে রয়েছে মঠ, মন্দির, রয়েছে বিশাল মাঠ, রয়েছে পুকুর, রয়েছে বেশ কিছু পুরনো বাড়ি, কাচারিঘর ও নৃত্যশালা। নব্বইটিরও অধিক কক্ষ নিয়ে গড়ে উঠেছে দ্বিতল এই জমিদার বাড়িটি। আঠারোশো উননব্বই সালে শুরু হয়ে এর নির্মাণ কাজ সম্পূর্ণ হয় আঠারোশো নিরানব্বই সালে। প্রায় সাড়ে ষোলো একর জমির উপর সুদৃশ্য এই ভবনটি নির্মাণ কাজ শুরু করেন নাটোর স্টেটের ট্রেজারার এবং মুড়াপাড়া জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা রামরতন ব্যানার্জি এবং তার পুত্র বিজয় ব্যানার্জি এর নির্মাণ কাজ শেষ করেন। মুর্শিদাবাদের হাজারদুয়ারি প্রাসাদের অনুকরণে তৈরি করা হয় এই ভবনটি। উনিশশো ছেষট্টি সালে বিশিষ্ট ব্যবসায়ী হাজী গুলবক্স বইয়ের উদ্যোগে ভবনটিতে একটি কলেজ প্রতিষ্ঠা করা হয়, বর্তমানে যা মুড়াপাড়া বিশ্ববিদ্যালয় কলেজ নামে পরিচিত। নান্দনিক সৌন্দর্য ও শৈল্পিক কারুকার্যমণ্ডিত দ্বিতল এই প্রাসাদটি দেখতে প্রতিদিনই ভিড় করে হাজারো দর্শনার্থী। ভবনটিতে কলেজ প্রতিষ্ঠিত হওয়ার পর সরকারি উদ্যোগে তৈরি করা হয় আরও বেশ কিছু ভবন।
এই মুড়াপাড়া জমিদার বাড়িটি দেখতে হলে কিভাবে আসতে হবে তার সম্পূর্ণ তথ্য আর সম্পূর্ণ ঠিকানা থাকবে আমার ডিসক্রিপশন বক্সে। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো বিষয়, নতুন কোনো আয়োজনে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।